গুচ্ছের বিজ্ঞান ইউনিটে চল্লিশ নম্বরের বেশি পেলেন কতজন? গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ক ইউনিট বিজ্ঞান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় চল্লিশ কিংবা তার চেয়ে বেশি নম্বর পেয়েছেন ষোলো হাজারের বেশি শিক্ষার্থী। এছাড়া ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ সাতাত্তর দশমিক পঁচিশ নম্বর পেয়েছেন রেদওয়ানুল হক মারুফ। মঙ্গলবার তিরিশে এপ্রিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করা হয়। এবার ক ইউনিটের বিজ্ঞান ভর্তি পরীক্ষায় পাশ করেছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। প্রাপ্ত ফলাফলে দেখা গেছে, এবারের ভর্তি পরীক্ষায় সর্বনিম্ন নম্বর মাইনাস আঠারো দশমিক পঁচাত্তর। তবে এই নম্বর কে পেয়েছেন তা জানা যায়নি। প্রাপ্ত ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, পঁচাত্তর কিংবা তার চেয়ে বেশি পেয়েছেন মাত্র দুইজন, সত্তর কিংবা তার চেয়ে বেশি পেয়েছেন চারজন, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে পেয়েছেন বিশ জন, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে পেয়েছেন চুরা চুরাশি জন, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে পেয়েছেন চারশো চল্লিশ জন, পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে পেয়েছেন দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়েছেন ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পেয়েছেন ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পেয়েছেন একত্রিশ হাজার দুইশো সতেরো জন এবং তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়েছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। এবার ক ইউনিটের মোট আবেদন করেছিলেন এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন। এদের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উননব্বই জন। পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতান্ন জন। চুরাশি জনের খাতা বাতিল করা হয়েছে। আর পরীক্ষায় অনুপস্থিত ছিলেন একুশ হাজার দুইশো আট জন। তো গুচ্ছর যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।